বেম্বো টি নামটাই অদ্ভুত, বাঁশের চা।
জি, ওইটাই।
টেলটেলা বানায় না আবার। সাজেকে এসে আমি এটা এর আগে দেখিনি। এটা হচ্ছে যে বাঁশের মধ্যে চা হবে, দুধ চা, ব্যাম্বো মিল্ক টি বলতে পারেন আপনারা। এটা এখন তৈরি হবে, আমরা দেখি একটু। রফিকুল ইসলাম ভাইয়ের টি শপে এটা আমাদের প্রসেসটা দেখান একটু আমাদেরকে। এই যে প্রথমে বাঁশটা সুন্দর করে ওয়াশ করা হবে।
ওয়াশ করছি আমি।
হ্যাঁ, ওয়াশ করা শেষ, সেই অবস্থা থেকে দেখাচ্ছি। তারপর এখানে পরিমাণ মতো চিনি দেওয়া হচ্ছে প্রত্যেকটা বাঁশে, চিনি দেওয়া হলো। এরপর কি এটা? এরপর গুঁড়ো দুধ, প্যাকেট দুধ নাকি আলগা?
না, প্যাকেট প্যাকেট
হ্যাঁ, প্যাকেট কি প্যাকেট? কিসের? ডানোর এই যে গুঁড়ো দুধ, প্যাকেট দুধ দেওয়া হচ্ছে। আমার কাছে ওই কৌটার দুধের চেয়ে এই গুঁড়ো দুধই আমার কাছে মজা লাগে বেশি।
হ্যাঁ।
এই যে লিকার ঢালা হচ্ছে, লিকার কি পর্যাপ্ত করা তো নাকি ঠিক দুধ চার জন্য যেরকম লাগে নাড়া হবে?
জি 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 জি।
এই নাড়নি, এটা কি আপনারা নিজেরা বানাইছেন নাকি?
এখানে কিনে নিতে হয়, এখানে স্থানীয় লোকেরা বানায় এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নাড়েন নাড়েন নাড়েন। ফাইনালি কিন্তু আমাদের এই যে চাটা, ব্যাম্বো যে টি, এটা কিন্তু রেডি হয়ে গেছে এবং রফিকুল ইসলাম ভাইয়ের হাত থেকে আমরা এটা পেয়ে গেছি। আপনার চায়ের ব্যাপারে আপনি যদি কিছু বলতে চান বলতে পারেন।
আমাদের এখানে বেম্বো টিটা ভালো লাগে এবং সুস্বাদু।
আমাদের এখানে কি মানে সবার এখানে না আপনাদের এখানে?
না, আমাদের এই সাজেকে, যে আমাদের এই সাজেকে, আমার এখানে যে সাজেকে এই বেম্বো টিটা,
আপনারটা বলেন, আপনি বলেন যে আমার এখানে প্লিজ। আমি কিন্তু খাই টেস্ট করে দেখবো, তারপরে কিন্তু আপনি সুস্বাদু বলতেছেন, পরে যদি সুস্বাদু না হয়।
জি যে যে পারবেন, আর এটা খুব ভালো, সবাই খায়।
আসলে রফিকুল ইসলাম ভাইয়ের কথা বলার সময় হাসিটা দেখেন আপনারা। হ্যাঁ, চা কেমন পরে দেখ চিন্তা করেন, চাটা আমি টেস্ট করে তারপর বলছি, কারণ হাসি ঠিক না কথা ঠিক এদিক দিয়ে না। এখন আমি যে ফাইনালি এই ব্যাম্বো টিটা টেস্ট করবো।
কয়টা খাইছে?
কয়টা কলা?
খালি।
আমি আমার রিভিউ দেওয়ার আগে আপনাদেরকে স্মরণ করে যেতে চাই, আমাদের যে রফিকুল ইসলাম ভাইয়ের হাসিটা, উনি যখন কথা বলছিলেন তার হাসিটা আপনারা একটু চিন্তা করুন। চায়ের রিভিউটা সেই হাসিটাকে মূল্যায়ন করে আপনাকে দিতে হবে।
হ্যাঁ, মালটা খাও, মালটা খাও, এই মালটা দিল, এই দিল মালদে।
অ্যাকচুয়ালি আমি যদি এটাকে অ্যাজ এ চা হিসেবে আমি যদি পয়েন্ট দিতে চাই, আমি 10-এ একদম চাখুর হলে 6.5, আর যদি আপনার চা হলেই চলে আপনি 7.5 দিতে পারেন।
এই জিল্লো মাল দে, মাল খায়, মাল খায় চাল হয়ে যায়।
বাট সবকিছু মিলাইলে এটাকে সাজেকের এখানে যে পানির যে ক্রাইসিস সবকিছু মিলাই চিন্তা করলে এটাকে আপনাকে 8 থেকে 8.5 দিতে হবে সাজেকের বিচারে।
জিল্লো কো একটা একটা ডায়লগ দাও মামা, একটা ডায়লগ হবে। জিল্লো।
এবং আমি তাই বলবো এটা একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স কিন্তু, যে আসলে যে এরকম একটা ব্যাম্বোতে মানে এরকম একটা সিস্টেমে চা খাওয়া, এটা হচ্ছে ব্যাপার। সবকিছুতে মজা খুঁজতে হয় না, কিছু ফ্যান্টাসিও থাকে। সেই জায়গা থেকে রফিকুল ইসলাম ভাই thank you. আপনি সাজেকের রফিকুল ইসলাম ভাইয়ের আপনারা আসেন, চা খেয়ে যাবেন এবং তার দোকানে আসবেন, দেখা করে যাবেন। আল্লাহ হাফেজ।